আমাদের কাছে তথ্য ছিল যে আপনি তেল পেয়েছেন কিন্তু তেল বাজারে সাপ্লাই দিচ্ছেন না। আপনার এখানে তেল এখনো রয়েছে? এই তো খাতা শেষ।
না না স্যার, এই যে খাতাটা আপনার পুরনো হয়ে গেছে তো, পাল্টানোর কথা, পাল্টাই নেই আর কি, এটা লিখে।
হ্যাঁ, এটা কোন সালের খাতা? এটা তারিখ টারিখ লেখা নাই তো?
স্যার
হ্যাঁ, না না তারিখ না তো,
এক মাস সাল কই
এটা পঁচিশ এগারো,
পঁচিশ এগারো না পঁচিশ এক? ও এগারো মানে স্যার গত
না না পঁচিশে পঁচিশ এগারো।
পঁচিশ এগারো মানে কি?
বছর, গত বছর চব্বিশ
নভেম্বরের।
কোন সালের এটা?
এটা গিয়ে আপনার গিয়ে এই যে গত সালের
নভেম্বর।
চব্বিশ সালের।
এই যে এটা হচ্ছে আটা, আপনার বিভিন্ন আইটেম আছে তো আপনার।
হুম,
স্যার না না আলাদা
একসাথে তেলের আলাদা কোনো নাই, আলাদা এই যে এই যে
জানুয়ারি।
কোনো না, স্টক এটা আপনার স্টক কি
এই যে এই যে
ফেব্রুয়ারিটা কোথায়? ফেব্রুয়ারি মাসে তো নেই, এখানে জানুয়ারি পর্যন্ত আছে।
চব্বিশ এক
একুশ জানুয়ারি, একুশ জানুয়ারি পর্যন্ত আছে।
এই যে আপনার একুশ এক যেটা দেখছেন না, এটার পর আর এক লিটার তেল ঢুকে নাই।
হ্যাঁ,
পাঁচ লিটার তেল,
পাঁচ লিটার তেল ম্যাডাম আজকে ঢুকছে।
পাঁচ লিটার।
এর মধ্যে
একুশ, একুশ মানে জানুয়ারির পর ফেব্রুয়ারিতে তেল আসে নাই,
ফেব্রুয়ারিতে আপনার এক এক সময় এক একটা দেয়।
তো সেগুলো কোথায় দেখান
এই যে আপনি দেখেন স্যার, এই যে স্যার এটা তো এক লিটারটা দেখলেন, আমি বার করে দেখাই আপনাদের।
ভাই। শোনেন শোনেন কি লেখা আছে, কোথায় এক লিটার?
এই যে এক লিটার সয়াবিন।
এক লিটার সয়াবিনের তথ্য নাই তো।
স্যার স্যার এটা কি তথ্য আমি আপনারা বোঝাই জিনিসটা। এই যে এটা হচ্ছে জমা, যেদিন মাল আসে এটা জমা, আর এটা হচ্ছে আমাদের বিক্রি, আমরা কেমনে কেমনে বিক্রি করি, কোন দিন কয় কার্টন বেচা কিনা করি।
হুম হুম হ্যাঁ, এখন শোনেন আমি বলি শোনেন, ফেব্রুয়ারি মাসের তথ্য চাচ্ছি আমি,
ফেব্রুয়ারি মাসের তথ্য পাবেন স্যার আপনি।
বের করেন।
এটা তো এক লিটারটা গেল, এক লিটার ঢুকে নাই তো ফেব্রুয়ারি মাসে।
এক লিটার নেই, জানুয়ারিতে নেই, ফেব্রুয়ারিতে নেই,
পাঁচ লিটার
দেখান, বের করে দেখান কোথায় আছে।
কিন্তু আপনার কাছে তো কোনো তথ্যই নেই, সব পুরাতন অনেক বছর আগেকার।
পুরাতন না স্যার, এই যে এটা দেখেন স্যার, এই যে এটা এই যে ফেব্রুয়ারি স্যার, এটা
এক মাসের কোনো তথ্য
চব্বিশ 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 কি লেখা আছে কিছু বোঝা যায় না।
না না এটা আপনার এক দুই পঁচিশ ফেব্রুয়ারি, এটা আপনার কি এই যে এক দুই পঁচিশ, এক দুই পঁচিশ, এই যে দেখেন তিন দুই।
নো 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 নো, এগুলো না। শোনেন শোনেন আমি বলি, এখানে কিছু তথ্যই নেই। আমাদের কাছে তথ্য ছিল যে আপনি তেল পেয়েছেন কিন্তু তেল বাজারে সাপ্লাই দিচ্ছেন না। আপনার এখানে তেল এখনো রয়েছে?
স্যার এটা আজকে ঢুকছে স্যার।
আগেকার তেলগুলো কোথায় রেখেছেন?
আগের গেট তেল স্যার আমার আর কোনো গোডাউন নাই স্যার।
গোডাউন নাই, বাজারে তো দেননি আপনি,
না না স্যার বাজারে দিছি স্যার।
স্টক রাখতে
বাজারে দেননি। কার কার কত দিয়েছেন সে তথ্য দেন।
স্যার টার্গেট দিয়েছি যে সে তথ্যটা হয়েছে, যারা ফোন দিয়েছিলাম ও যদি আসে তাহলে আপনি বলতে পারবো কোম্পানির লোক, কোম্পানির প্রতিনিধি।
কোম্পানির লোক তো আপনি বলবে কি, কোম্পানির লোক আপনাকে দিয়েছে, আর আপনি দিয়েছেন হচ্ছে বাজারে।
সাপ্লাই কি স্যার, জায়গায় কথা আছে, আমরা কোম্পানির ডিস্ট্রিবিউটার, কোম্পানি হিসাবে আমরা কাজ করি, কোম্পানি আমাদের মাল দেয়, ওদের লোক থাকে, ওদের লোক অর্ডার করে, আমরা ওই জায়গায় মাল ডেলিভারি করি।
ফেব্রুয়ারির এক তারিখ থেকে এ পর্যন্ত, আজকে কয় তারিখ? ফেব্রুয়ারির বিশ তারিখ।
আজকে ফেব্রুয়ারির বিশ তারিখ
এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কার কার কাছে কোন কোন দোকানে কি পরিমাণ বোতলজাত সয়াবিন তেল সাপ্লাই দিয়েছেন, দয়া করে সেই তথ্যটা একটু দেখান।
উনি দেখাতে পারেনি স্যার, উনি বারবার বলছে ওনার কাছে।
আছে?
স্যার, এটা দেখা দেবো না স্যার, কোম্পানির লোকটা একটু আইতে দেন ওর আমি।
কোম্পানির লোক এসে তথ্য দিবে আপনাকে কি পরিমাণ দিয়েছেন, আর আপনি দিবেন কোন কোন ব্যবসায়ীর কাছে আপনি সাপ্লাই দিয়েছেন।
স্যার আপনি যেটা বলছেন আপনার কথা ঠিক আছে, ওরা অর্ডার দিয়ে কাটে স্যার, কোন কোন দোকানে মাল দেয় ওদের কাছে আপনার একটা ডিভাইস আছে, ওই ডিভাইসের মধ্যে আপনার এন্ট্রি করা থাকে স্যার।
তা আমি কোনটা ঠিক বললাম বেঠিক বললাম? না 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 না,
আপনি যে দোকানে পাঠাইছেন ওই জায়গার কোনো ভাউচার আছেন আপনি?
না স্যার, ওইটা দিয়া বিল বিল লয়ে পড়ি, মাল দিয়া মাল বোঝাই
তো দিছেন না কেন?
কাগজপাতি বিল নিয়ে আসেন এমনি এমনি।
দিয়ে বোঝাই দিয়ে স্লিপ দিয়ে টাকা লয়ে পড়ি।
সেই স্লিপটা কোথায়?
স্লিপটা কই আপনি? স্লিপ
স্লিপ তো স্যার ওই দোকানদারের কাছে
দোকানদার কাছে।
আপনার কাছে এক কপি থাকবে না?
না, আমাদের কাছে এক ওইটা রাখি না স্যার।
কার্বন কপি আছে? Carbon copy?
না না, কার্বন কপি করি না।
আপনি কি বিজনেস করেন?
কার্বন কপি না করলে এটি অপরাধ।
তাহলে স্যার এটা ধ্যানে রাখলাম, এখন থেকে করবো স্যার।
এখন তাহলে এতদিন আপনি কিভাবে ব্যবসা করেছেন?
স্যার এই যে এইভাবেই স্যার,
এভাবে ব্যবসা করা যাবে না।
যেমনি বলবেন সেমনি করবো, সমস্যা নেই। যদি বলেন এইভাবে যাবে না তাহলে স্যার যাবে না স্যার।
না, আইনের বাইরে আমরাও যাব না, আইনের বাইরে কেউ যেতে পারবে না। আপনার কাছে আমরা জোরে জোরে কথা বলছি তো, কারণ আপনার কানের সমস্যা।
জি স্যার।
ওই ভিডিও যখন আপলোড হবে তখন সবাই আমাদের গালিগালাজ করবে, বলবে যে কি ব্যাপার এই কর্মকর্তারা এত জোরে জোরে কথা বলে কেন।
ওনার কানের সমস্যা, মানে শুনে একটু কম তো স্যার, এই জন্য একটু জোরে জোরে বলতে হয়, একটু জোরে জোরে বলতে হয়।
হ্যাঁ স্যার, একটু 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 কম শুনি স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে
ওয়ালাইকুম আসসালাম, ভালো
আপনি কি
উনি কোম্পানির প্রতিনিধি স্যার।
আছেন?
এনে ওই স্যার আছে, স্যারের কথা বলবেন, দাঁড়ান।
আফজল হোসেন,
আপনার নাম কি?
আফজল হোসেন,
আপনি কোন কোম্পানির চাকরি করেন?
City group,
City group. কোথায় আপনার পোস্টিং?
এই জায়গাতে স্যার।
এই জায়গায়।
জি,
কোথায় অফিস আপনার?
আমার এটা বেশ গুলশান দুই,
তা আপনি বসেন কোথায়?
এই জায়গায়।
এই জায়গায়। সত্য।
উনি হলো উনি হলো ডিলার, আমি কোম্পানির লোক।
আর আপনি? ওনার কাছে কোনো ক্যাশ মেমো নাই, কার কাছে কি পরিমাণ দিয়েছে কোনো তথ্য নেই, তার স্টক রেজিস্টার নেই।
স্টক রেজিস্টার নেই, এবং কত কোম্পানি কত প্রোডাক্ট দিছে সে তথ্যও নেই।
এবং ডেলি এখানে এটা আজকে মাল আসছে স্যার, মাল একটু ইয়ে আছে,
এক মাসের তথ্য আমাকে দেন, এই ফেব্রুয়ারির এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কিচ্ছু নেই, কোনো তথ্য নেই।
খাতা খাতা আছে তো আপনি ডেলি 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 সেলসের খাতা আছে তো?
নাই, তথ্য নাই,
নেই।
বিলের স্টক আছে, স্টকটা তো যেমন পুরন খাতা হয়েছে না, উল্টা পাল্টা মানে বিশ্বে বিশ্বে বার করানো লাগবে আর কি।
তথ্য নাই।
ওই সিরিয়ালে মানে ওনার ছোটো ভাই বসে সবসময়, উনি শ্বশুরবাড়ি গেছে, ওনার বাচ্চা অসুস্থ, উনি আজকে আসতেছে।
এখন শুনেন, রেজিস্টারে থাকবে স্টক রেজিস্টার, তারপরে থাকবে কি ক্যাশ মেমোতে থাকবে, কোথাও না কোথাও থাকবে, কোনো তথ্যই দেখাতে পারছেন না।
জি স্যার, এটা থাকার কথা। জি স্যার, এটা তো মেনটেন করে।
কার কাছে কি দিয়েছেন? পাকা ক্যাশ মেমো আছে না, দুই কপি, এক কপি ইনার কাছে থাকবে, কার্বন কপি, মূল কপি দিয়ে দিবেন সে কাস্টমারের কাছে, ব্যবসায়ীর কাছে।
জি
তাহলে আপনার যোগ সাজস করে সমঝোতা করে ব্যবসা করতেছেন।
না স্যার, আমি তো কোম্পানির প্রতিনিধি, এখানে মার্কেটে স্যার।
না স্যার, এটা কোনোদিনই না স্যার, এটা কোনোদিনই না। দরকার আপনি আপনার উপরে বছরে ফোন দেন
আপনি তো ক্যাশ মেমো রাখেননি, আপনি স্টক রেজিস্টার রাখেননি, ওনার বস কি বলবেন?
স্যার। স্টক রেজিস্টার আছে তো স্যার, আপনার দেখা যায় আমার একটু সময় লাগতেছে এটাই
দেখান তথ্য।
আপনি যে
স্যার।
একটু সময়।
ডিলার, শুনেন আমার কথা শুনেন, আপনি তো এখানকার ডিলার না, আপনি যে বিভিন্ন দোকানে যে সেল দেন, এটা সেল যে দেন, এটা তো আপনার এন থেকে যাইতেছে, আপনার একটা মেমো থাকবে না, রিসিপ্ট থাকবে না?
জি ম্যাম, ওই যে ডুপ্লিকেট কপির কথা যেটা কইছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওটা রাখি না তো।
কেন রাখেন না?
কেন রাখবেন না আপনি? আপনি কি খুচরা ব্যবসায়ী যে আপনি পাবলিকের কাছে দিতেছেন, আপনার কাছে থাকবে না? আপনার কাছে তো একটা কপি থাকবে অবশ্যই, আপনি যেহেতু আপনি ডিলার। তাহলে ওই কথাটাই বলতেছে।
বুঝছি বুঝছি,
এখন থেকে দিতে হবে, আজকে থেকে দিবেন,
ঠিক আছে স্যার।
নাম লেখেন আর মোবাইল নাম্বার লেখেন।
বুঝতে পেরেছেন? তো ওনাকে বলেননি কেন ক্যাশ মেমোর ব্যাপারে?
ভাই এটা কিন্তু চেক করে দশ কিন্তু হবে।
নাম, শুধু নাম লেখেন।
এই মাসে ফেব্রুয়ারি এক তারিখ থেকে এ পর্যন্ত, আজ বিশ পর্যন্ত
জি স্যার, জি স্যার,
কত পরিমাণ তেল দিয়েছেন সেই তথ্য আমাকে দেন আপনি এখন।
মোবাইল নাম্বার লেখেন। এটা তো ইয়ে আছে,
ওখানে না, আপনার তথ্য দেন। আপনার ভাউচার আছে না, ইনভয়েস, ইনভয়েসগুলো বের করেন। আপনার কাছে আছে সেটা দেন।
ক্যাশ ক্যাশ মেমো আছে তো, ক্যাশ মেমো আছে তো, চালান
আপনি ডকুমেন্ট
আপনার ওনার না, ওনার কাছে নাই,
চালান কপি আছে তো স্যার।
ওনারটা বাদ,
আপনারটা দেন, আপনার
আপনারটা দেন।
ওনারটা শেষ, আপনার আপনারটা দেন, কপি দেন।
কপি দেন।
এগুলো যে মালগুলো আসে এগুলোই তো আমি এটা তো
তো সেগুলো দেন আপনি।
আরে সেগুলোই দেন না।
রেজিস্টার আছে তো, রেজিস্টার আছে তো
নো নো নো, কিছু নাই, আপনারটা দেন। রেজিস্টার নাই, আপনার ক্যাশ মেমো দেখান।
আপনি একটা পার্টি না, আপনি তো একটা ট্রানজেকশন তার সাথে একটা ইয়ে করছেন, লেনা দেনা করছেন, এতটা দিছে, এতটা সেল করছেন, এতটা ইয়ে করছেন, আপনার যে রেকর্ডটা সেটা দেন। আপনি কি বুঝতেছেন না?
হুম হুম অর্ডার তো ডেলি।
এটা এতদিন বুঝতে এতক্ষণ লাগে কেন?
এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত দেন। আফজাল সাহেব, আপনার কার্যক্রম তো বেশ অস্বচ্ছ,
জি স্যার
ভাই আপনি এই আফজাল ভাই, আপনি এখানে এক নম্বরে আপনার নাম লেখেন আর মোবাইল নাম্বারটা লেখেন।
ট্রান্সপারেন্সির কিচ্ছু নেই। ওনার তো কিছু নেই, আপনারও কিছু নেই,
আছে স্যার, তোগুলো আছে, হিসাব হিসাব তো এর ভিতরে আছে অবশ্যই আছে।
তার মানে আপনার সমস্যা আছে। ঠিক আছে, আপনি বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে
আচ্ছা আমরা আমরা তো টেবিল দিয়ে কাজ করি।
স্যার এখন ঠিক আছে স্যার,
কি? ঠিক আছে,
ওই যে অপরাধ করছেন এটাই স্যার। স্যার আমি কিন্তু দেখাইতে পারি নাই, আমি স্যার দেখাইতে পারি নাই স্যার।
কি কি কি
আসলে ঘটনা হচ্ছে যে কখনো কথা কিন্তু স্যার একটাই, এই জায়গায় কিন্তু স্যার ওই যে আরেকজন বসে, ও শ্বশুর বাড়ি গেছে, ও যদি থাকতো আজকে স্যার এই ঝামেলা বলবেন
শ্বশুর বাড়িতে নিয়ে চলে গেছে কাগজপত্র,
না। না স্যার, কাগজপত্র এই জায়গায় আপনার কাগজপত্রের ভিতরে স্যার একটা জিনিস
এখানে আছে, তাহলে এখানে দেখান।
একজনের হিসাব
খালি দেওয়া নেই, যে ফটো, যে আপনার কার্বন কপিটা, কার্বন কপিটা করি না স্যার, এই কারণে এটা রাখি না স্যার।
হ্যাঁ,
এমনি মাল দেই, মাল দিয়ে বিল দিয়ে দিয়ে আসি
তো কার্বন কপি না থাকলে তো আমরা বুঝতে পারবো না কার কাছে কি দিয়েছেন। বাজারে তো বলছে সবাই যে তেল দেননি আপনি,
না স্যার, আমরা আমরা সর্বোচ্চ তেল দিচ্ছি।
স্যার। বাজারে স্যার এটা বলতে পারবো না স্যার।
যত কোম্পানি আছে বাজারে যদি একটু সার্ভে করে দেখবেন, সর্বোচ্চ সর্বোচ্চ আমি মানে সবারই বন্টন করে দিচ্ছি।
সার্ভে করে তো আসছে,
এক কেউ বলতে পারো না যে আমার উনিশ বিশ করে দেয় না,
বেশি দামে দিচ্ছেন তার রেকর্ড
তো কোনো ডকুমেন্ট কই? ডকুমেন্ট নেই তো আপনার।
কিন্তু তাদেরকে দিচ্ছি, তাদের
দিচ্ছেন তো বেশি দামে,
হ্যাঁ, বেশি দাম, এই যে নেন,
তাদের কাছে মেমো আছে।
না, দিচ্ছেন তো বেশি দামেই দিচ্ছেন।
জি জি, বা আমার ঘরে কোনো স্টকও নাই।
এটা নেন।
ওই আজকে একশো পঞ্চাশ কার্টন তেল আসছে, ওই আমি ওইভাবেই দিচ্ছি, সবাইকে দিচ্ছি, সব চালান আসছে তো।
রেকর্ড কই?
ওগুলো সাপ্লাই দিবেন কবে? তেলগুলো সাপ্লাই কবে দিবেন বাজারে?
না স্যার, এটা অর্ডার কাটলে পরে অর্ডার আপনার আজকে কাটতেছে, এটা শনিবারে ডেলিভারি হইব স্যার।
আজকে অর্ডার করতেছি, আগামী শনিবারে ডেলিভারি হবে, কালকে বন্ধ থাক বন্ধ আছে।
শনিবারে ডেলিভারি।
জি স্যার।
আচ্ছা, শনিবারে কার কাছে কি পরিমাণ ডেলিভারি দিয়েছেন এই তথ্য আমাদের জানাতে হবে।
জি স্যার, নাম্বারটা স্যার
কোথায়
হ্যাঁ, নাম্বার আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, এখানে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আজকে থেকে যে এই নির্দেশনা আমরা দিলাম সেগুলো প্রতিপালন করতে হবে। আপনি এখানে সাইনবোর্ড শোমাতে নেই আপনার
লাইসেন্স আছে? হ্যাঁ স্যার, ওনার লাইসেন্স
জি
আছে?
জি।
অতি গোপনে ব্যবসা করেন, এটা তো হবে না, গোপনীয় বিষয় না তো ওটি।
আছে স্যার।
না না, এটা গোপনীয় বিষয় না স্যার।
তাহলে আপনি ওখানে জানান দেননি কেন?
স্যার আমার এটা একটু কমায় দেওয়া স্যার।
একদম কমিয়ে দেওয়া হয়েছে।